সালামু আলাইকুম। 33% জমিতে ডিএপি সার 15 কেজি, এমওপি সার 10 কেজি, জিপসাম 10 কেজি, ম্যাগনেসিয়াম 2 কেজি, বোরন 1 কেজি, জিঙ্ক বা দস্তা 1 কেজি, দানাদার 2 কেজি। ধান রোপণের এক সপ্তাহের মধ্যে আগাছানাশক দিব। এর ফলে জমিতে আগাছা জন্মাবে না। এরপরে আমরা প্রথম উপরি প্রয়োগ করব 7 থেকে 10 দিন পর ইউরিয়া 10 কেজি। দ্বিতীয় উপরি প্রয়োগে 30 থেকে 35 দিন পর ইউরিয়া দেব 5 থেকে 7 কেজি, সাথে এমওপি 5 কেজি ভালোভাবে ছিটিয়ে দেব। তারপর তৃতীয় উপরি প্রয়োগ করব 50 থেকে 55 দিন, 5 থেকে 7 কেজি, সাথে এমওপি 5 কেজি। তবে ধানের চারা বেশি গাঢ় সবুজ থাকলে সার দেওয়ার প্রয়োজন হবে না। চারা রোপণের পর 10 থেকে 12 দিন জমিতে ছিপছিপে পানি ধরে রাখতে হবে। ইউরিয়া সার উপরি প্রয়োগের সময় জমিতে 1 থেকে 1.5 ইঞ্চি পানি রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।